দরকার। ও মক্তব্য দেওয়ার বাদে ইমাম সাহেব পয়লাও তোমার কলিমা যে চারটা শিক্ষা দিন, একটা হইল কলিমায় তৈয়িবা, আর একটাই তা কলিমায় শাহাদত, আর আর একটা পড়াইলেন iman mujmal আর ঈমানে মুফফাসাল। ঈমানে মুফফাসাল কিতা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। ও তো সাতটা, কয়টা? সাতটা। কয়টা? সাতটা। এই সাতটার মধ্যে ফয়লা দেখছেন আল্লাহ ইমান আল্লাহর উপরে, কার উপরে? আমানতু বিল্লাহর অর্থ কিতা? আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। আমানতু বিল্লাহর অর্থ কিতা? আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। দেখছো আল্লাহরে? দেখছো? দেখিয়া ঈমান আনছো না? তা তো ফয়লা ফাউন্ডেশনটাও দেখিয়া না, না দেখিয়া, আনা দেখিয়া। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফিরিস্তা হলোর উপরে ঈমান আনলাম। ফিরিস্তা একজনে দেখছিনি? মাতো না, তে ফাউন্ডেশনটা উঠে দেখার উপরে না, না দেখার উপরে? সুবহানাল্লাহ খাও না, আরে যখন না সুবহানাল্লাহ। ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি, আল্লাহর রসুল হলোর উপরে ঈমান আনলাম। রসুল একজন দেখছিনি? একজন দেখছিনি না? বুঝলাম আমরা দেখছি না, সাহাবায়ে কেরামে তো দেখছইন। সুবহানাল্লাহ খাও। সাহাবায়ে কেরামে নবীজি দেখছইন না নি? সাহাবি কাহাকে বলে? যারা আল্লাহর রসুলের উপরে ঈমান আনছে। কিতা করছে? আল্লাহর রসুল, আল্লাহ রসুলের উপরে ঈমান আনছে, আল্লাহ এবং রসুলের উপরে ঈমান আনছে, আর ও ঈমান লইয়া তারা দুনিয়ার থেকে গেছে এবং আল্লাহর রসুলরে তারা দেখছে, আল্লাহর রসুলরে দেখছে, আল্লাহর রসুলে বিশ্বাসী হইছে, আর ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে গেছে। এরা হইলা সাহাবি। এরা হইলা কিতা? সাহাবি। তো হইলে সাহাবি যারা, এরা আল্লাহর রসুলরে দেখছে নি না দেখছে না? দেখছে। হ্যাঁ ভাই, সাহাবির ব্যাখ্যা হইল দুই জাত। একটা হইল রসুলরে তারা দেখছে, আল্লাহ রসুলে বিশ্বাসী হইছে, আর ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে গেছে, এরা হইলা সাহাবি। আর আরো এক তারিফ হইল রসুলরে তারা দেখছে না, রসুলে তারারে দেখছইন, আর আল্লাহ রসুলে তারা বিশ্বাসী হইছইন, ও বিশ্বাস লইয়া তারা দুনিয়ার থেকে গেছে, তারার নামও সাহাবি। যেমন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে নবীজি দেখছইন না, জীবনে নবীজি দেখছইন না, কিন্তু নবীজি তানরে দেখছইন। কিলা? তাই জনমর অন্ধ আসলা। জনমর কিতা আসলা? অন্ধ আসলা। জনমর কিতা আসলা? অন্ধ আসলা। নবীজি তাই কিতা করছইন না, দেখছইন না, কিন্তু নবীজি তানরে দেখছইন। আর তাই নিহিরবার আল্লাহ রসুলে বিশ্বাস হইয়া ও বিশ্বাস লইয়া দুনিয়ার থেকে গেছইন। এই নকিতা সাহাবি, এই নকিতা সাহাবি। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। তে দেখা যায় সাহাবায়ে কেরামর অধিকাংশ রসুলরে দেখছইন, দেখিয়া ঈমান আনছেন। দেখিয়া কিতা করছইন? ঈমান আনছেন। ও ভাই, ও রুসুলিহি, রসুলর বহু বচন হইল রসুল, রসুলর বহু বচন হইল রসুল। এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার নবী রসুল, এর মাঝে তাকি দেখছইন তাইন তাইন একজন রে আর বাকি সব আনা দেখা, বাকি সব এক লাখ চব্বিশ হাজার বা দুই লাখ চব্বিশ হাজার যদি হয়, তে বুধ পাইলাম চব্বিশ হাজার এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজারও হইতাম পারমু। ওখান আমরা বললে তে তেইশ হাজার নয়শো নিরানব্বই জন দেখছই না, আর মাত্র একজন দেখছই। তে দেখার পাল্লা বাড়ি না আনা দেখার পাল্লা বাড়ি? মাতো না বুধ ভাই, দেখার পাল্লা বাড়ি না আনা দেখার পাল্লা বাড়ি? কারণ আনা দেখা হইলা তেইশ হাজার নয়শো নিরানব্বই জন, দেখছইন মাত্র একজন। তাইলে দেখার পাল্লা বাড়ি না আনা দেখার পাল্লা বাড়ি? তাইলে তাইনতেই না তো আনা দেখে ইমান আনছেন, ঠিক না বে ঠিক? কারণ ওয়ালিল আকসরে হুকমুল কুল, ওয়ালিল আকসরে হুকমুল কুল, আকসরের উপরেও কুলের হুকুম লাগানি হয়, অতএব তাইনতেই না আনা দেখে ইমান আনছেন। তাইলে দেখলাম আল্লাহও দেখছইন না, আমরাও দেখছি না, নবী তাই ফিরিস্তা তাইন তাইনও দেখছি না, আমরাও কিতা করছি না, দেখছি না। ওল্লা খান রসুল তাইন তাইন একজন দেখছইন, কিন্তু তেইশ হাজার নয়শো নিরানব্বই জন তাইন তাইন কিতা করছইন না, দেখছইন না। তো বলতে গেলে তাইন তাইনও আনা দেখিয়া ইমান আনছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আচ্ছা, কিতাবর বহু বচন হইল কুতুব, কিতাবর বহু বচন কিতা? কুতুব। বুধ ভাইলাম আমরা কোরআন শরীফ ইকান দেখিয়া ইমান আনিয়ার। কিতাব বড় বড় খখান, আর ছোট ছোট তো আর সহিবা অকল কতখান আছে, সুবহানাল্লাহ। এখন চারিখানের মাঝে তিন খান বেশ না এখান বেশ? মাত্র না তিন খান বেশ না এখান বেশ? তিন খান বেশ। তাইলে না দেখা বেশ আর দেখা কম এখান, তাইলে বাইদিবি আওখান তো আনা দেখার উপরে লইয়া যাওয়া যায় গিয়া, ঠিক না বে ঠিক? তাইলে দেখলাম আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। পরকালের দিন আমরা দেখিলিছিনি, দেখিলিছিনি না, আনা দেখি ইমান আনছি, সুবহানাল্লাহ। তাইলে দেখা গেল আমরার ইমানটা হইল আনা দেখি আর বিশ্বাস তোরে ভাই আনা দেখি আর উপরে। কারণ মাইক গুণ আছে, ও যখন জিও অন্য মাইক দুইটা আপনার মুখের সামনে আছে, হকলে দেখরায়, আমরা মাইক দুইটা আপনার মুখে সামনে আছে বিশ্বাস করলাম, কিন্তু এটা তো দেখি আর হকলে, এটা হলে দেখলাই না নি? আর ইনো নাই দেখা যার নার কইল মাইক দুইটা সামনে আছে, আওয়াজও বাম বামাইয়া যার, বিশ্বাস করিলিছ, গুণ নাম হইল কিতা? ইমান। সুবহানাল্লাহ কোন একবার। তাইলে দেখা গেল আমরা পরকাল সম্পর্কেও দেখছি না, কিন্তু আমরার বিশ্বাস আছে, বিশ্বাস আছে। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের বালা বুড়ার উপরে ঈমান আনলাম, সুবহানাল্লাহ। আর ও এর বাদে কিতা? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এটা আল্লাহর পক্ষ থেকে। আর শেষরটা কিতা? ওয়াল বাসি, মাতো না, ওয়াল বাসি বাদাল মউত। বাসি বাদাল মউতের অর্থ কিতা? মরার বাদে হিরিবার জিত্তা হইবাই। এখান বিশ্বাস আছে নি আমরা? মরার বাদে জিত্তা হইব বিশ্বাস আছে নি? মাতকা বিশ্বাস আছে নি? আছে।
ইটা তো এক গুরু নাই, কয়েক গুরু মানুষ আছেন। ইটা এখন মরি গেলেও তো শেষ, মরি গেলে ফসে যায়, আর ফসি গেলে শেষ। ওদের বেটিয়ে তোমার কদুর বেশি রুইবার লাগে বিটা বানাইছে। আমরা দেশ যেমন মনে করল ফানি কদু বালা রুইতা রুইতে হইলে বিটা বানাই না নি ফেলা বিটি এগু বানাইয়া আর মাটি জুড়ি জুড়ি করিয়া আর কদুর বিশি এগু অন্য যাত্রা মারি তৈন যাত্রা মারি তৈতে সময় দেখছে তোমার জেন্টলম্যান ভদ্রলোক নাস্তিকে কইল কিতা করায়, বেটি উঠিয়া কইছে আমি কদু বিশি এগু খবর দিয়ার। সুবহানাল্লাহ না, কত বেশি ও কিতা করিয়ার খবর দিয়ার। মানুষরে খবর দেন মাটির তলে তৈন না উফরে তৈন? মাতো না দেখি, মাটির তলে তৈন না উফরে তৈন? তি ভদ্র মহিলায় কত বেশি গো মাটির তলে তৈতরা না উফরে? তে তো বাই দিবাই কিতা কররা খবর দিরা। ই নাস্তিক খবর দিলে রে তো তো মরি গেলে ফসি যায়, আর খবর দিলে এখানে গলি যায়। বেটি উঠিয়া করে নাস্তিক বুঝবাইলে না, খবর দেওয়ার বাদে আসল জীবন শুরু হয়। খবর দেওয়ার বাদে কি হয়? আসল জীবন শুরু হয়। আমরার আসল জীবনের শুরু কোন সময়? মরার আগে না বাদে? মরার আগে না বাদে? বলে তে খবর দেওয়ার বাদে আসল জীবন শুরু হয়। কদুর বেশি আনছো ঈদগাহ বাজার থেকে লইয়া, এগুলো খালি দেখবার লাগি আনছো নি? কিতার লাগে আনছো? বলতে অগইন রুইমু আর রুয়ার বাদে গাছ উঠিব, আর গাছ উঠিয়া কদু দরবার অগইন খাইমু, মতলব খাওয়া, ঠিক না বে ঠিক? আর খাইতে হইলে গাছ উঠবো, লত ধরবো। এখন এই গাছ ইগু খবর না দিলে উঠেনি, মাতো না? তাহলে তো তার জীবনটার শুরু হওয়ার কিতাব কি খবর দেওয়ার বাদ তাকিয়া। ওল্লা খান আমরার আসল জীবন শুরু হওয়ার খবর দেওয়ার বাদ তাকি, ঠিক না বে ঠিক? দোস্ত হল আর বুজুর্গ হল ইকান্ত তারার বুঝে পড়ে না, তারা তো হয়তো তোমার জ্বালাই লিলাম স্বর্গে গেলা গিয়া শেষ। নাউজুবিল্লাহ না।